নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের ষড়বিংশতিতম অর্থাৎ কিনা 26 নম্বর ভিডিওতে আমি আপনাদের আবার একবার স্বাগত জানাই। দেখুন, সনাতন ধর্মের চর্চা করার জন্য যদি চ্যানেল বানানো হয়, তার মানে কি এই দাঁড়ায় যে যতদিন পর্যন্ত আপনার দেহে প্রাণ আছে সনাতন ধর্মের যত গ্রন্থ আছে সব আপনি একের পর এক পাঠ করে যাবেন, আর সুপ্রিয় দর্শক মণ্ডলী একের পর এক শুনে যাবেন, আর এই ভেবে সবাই আনন্দ পাবেন যে ধর্মের খুব চর্চা হচ্ছে। দেখুন, যে জিনিসের কোনো বাস্তব উপযোগিতা নেই সে জিনিসের চর্চা কত হলো তাতে কি যায় আসে? যার জন্য আমি প্রথমে বলেছিলাম যে বেদই হচ্ছে সনাতন ধর্মের প্রকৃত ধর্মগ্রন্থ। তো বেদ না হয় ভীষণ মোটা, কিন্তু বেদের যে অন্তর্ভাগ বেদান্ত মানে উপনিষদ, উপনিষদ যদিও অনেক আছে, কিন্তু 12টি প্রাচীন উপনিষদকে বৈদিক যুগের উপনিষদ হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং মোটামুটিভাবে বলা হয় যে এই 12টি উপনিষদে কী আছে এ যদি জানা যায় তাহলেই মোটামুটি আপনি বলতে পারেন যে উপনিষদ আপনার পড়া হয়েছে। তো এবার প্রশ্ন হচ্ছে যে তাহলে উপনিষদের চর্চা না করে আমি হঠাৎ গীতার চর্চা করতে গেলাম কেন? তার কারণ হচ্ছে, দেখুন, প্রথম কথা হচ্ছে গীতার থেকে উপনিষদ 12টি যদি যোগ করা হয় তাহলে সেটা মোটা হবে। বেদ তো এত মোটা যে সে চর্চা করে শেষ করা সম্ভব কিনা আমার খুব সন্দেহ আছে। উপনিষদও মোটা যদি সবকটা একসাথে ধরা হয়, এবং গীতাতে যেরকম একটা জিনিসের উপরে ফোকাস করে আলোচনা করা হয়েছে, উপনিষদে ঠিক সেরকম নয়। যেহেতু বিভিন্ন ঋষি তাদের বিভিন্ন পরিমাণ বোধ এবং বিভিন্ন ধরনের ঐশ্বরিক দর্শন তাদের হয়েছে, যেহেতু তারা তাদের কথা বলছেন, তাদের অনুভূতি বলছেন, কাজে গীতাতে যে একটা নির্দিষ্ট বক্তব্যকে বারে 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 জোর দেওয়া হয়েছে, একটা ফোকাস আছে, সে ফোকাস কিন্তু আপনি উপনিষদে পাবেন না। উপনিষদের জ্ঞানই গীতাতে আছে, তাহলে কেন না আমরা গীতাই পড়ি?
তার কারণ দেখুন, আমি আপনাকে প্রথম ভিডিওতেই বলেছিলাম যে এই চ্যানেল বানানোর উদ্দেশ্য হচ্ছে সনাতন ধর্ম সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা, সনাতন ধর্ম নিয়ে আলোচনা করা নয়। আপনি তো সাধারণ মানুষ, আপনি তো ধর্ম নিয়ে পিএইচডি করতে বসেননি, আর আমারও তো সে যোগ্যতা নেই যে আমি ধর্ম নিয়ে কাউকে পিএইচডি করাতে পারি। তাহলে শুধু শুধু আমরা এমন ঢং করবই বা কেন? আমরা সাধারণ মানুষ, আমরা ততটাই ধর্মচর্চা করব যতটা আমাদের বাস্তব জীবনের জন্য প্রয়োজন, তাতেই আমাদের হয়ে যায়। তাতে যদি আমাদের জ্ঞানে একটু আধটু খুঁত থাকে, দুটো চারটে জানা যদি ভুলও হয়, তাতে খুব একটা কিছু যায় আসে না, যতক্ষণ পর্যন্ত সে ভুলটা বড্ড বড় ভুল না হয়। একটু আধটু ছোটোখাটো তথ্যগত ভুল যদি থেকেও থাকে, খুব একটা কিছু যায় আসে না। তার কারণ আমরা তো ধর্ম চর্চা করতে বসিনি, আমরা ধর্মের প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশান চর্চা করতে বসেছি, যে ধর্মটা দিয়ে আমি করবোটা কি। এখন দেখুন, হিন্দু ধর্ম দিয়ে আপনি করবেন কি, এই যদি প্রশ্ন হয়, তাহলে আমি আপনাকে বলবো যে যখন ধরুন পৃথিবীতে 10টা 15টার বেশি মানুষ ছিল না, মার্জনা করবেন, তখন আপনি কিসের চর্চা করলেন কিসের চর্চা করলেন না, তাতে কারোর কিছু যেত আসতো না। তার কারণ আপনাদের মধ্যে ডিস্টেন্স এত বিশাল এবং আপনার ভোগ করবার জন্য এত বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদ পার হেড মাথা পিছু রয়েছে যে আপনাদের মতে মিলল কি মিলল না, আপনারা সবাই মিলে একসাথে মিলেমিশে থাকতে পারলেন কি পারলেন না, তাতে কিচ্ছু যায় আসে না। আপনি যে কোনো মত সেখানে মানতে পারেন, কিন্তু হিন্দু ধর্মের একটা মজা হচ্ছে, হিন্দু ধর্ম কাউকে ঘৃণা করতে শেখায় না, অনুচিত কাজকে ঘৃণা করতে শেখায়। কিন্তু ওই রকম করে বলে না যে ও যদি হিন্দু না হয় তাহলে ওকে ঘৃণা করা তোমার কর্তব্য, ওকে তুমি মেরে ফেলো, ওর সভ্যতাটাকে শেষ করে দাও আর ওর বাড়িটা দখল করে দাও। এই শিক্ষা কিন্তু হিন্দু ধর্ম দেয় না। তাই হিন্দু ধর্মের একটা সুবিধা হচ্ছে যে হিন্দু ধর্ম চর্চা করলে আপনাকে আপনি মানুষ হবেন না হিন্দু হবেন, এই চয়েস আপনার সামনে আসে না। আপনি ধার্মিকও হতে পারেন, একজন ভালো মানুষও হতে পারেন, এবং যাদের সাথে আপনার মতে মেলে না তাদের সাথেও আপনি মিলেমিশে সুখে শান্তিতে জীবন কাটাতে পারেন। আজকে পৃথিবীতে বড্ড ভিড়, জনসংখ্যা মানে মানুষের জনসংখ্যা, বিপুলভাবে বেড়েছে এবং ইন্টারকানেক্টিভিটি, মানে যাকে বলেন আপনি পারস্পরিক যোগাযোগ ব্যবস্থা, এত ভালো হয়ে গেছে যে হুশ করে আমরা এখান থেকে ওখানে, ওখান থেকে সেখানে চলে যেতে পারি। আর ইন্টারনেটের দৌলতে খবর তো আমাদের কাছে সেকেন্ডের মধ্যে পৌঁছে যায় বিভিন্ন জায়গা থেকে। তার থেকে মানে দ্রুত তো বোধহয় আমাদের মনও চিন্তা করতে পারে না, যেটা নাকি আমাদের শাস্ত্রের মতে সবথেকে দ্রুততম বস্তু আমাদের মন। আমাদের ইন্টারনেটের গতি এবং 5G হওয়ার পরে ইন্টারনেটের গতি, শুনেছি কোনো কোনো দেশে নাকি আবার 6Gও আছে, ভগবান জানে সেখানে কত গতি হয়। তো ইন্টারনেটের গতি এখন মনের গতিকেও ছাপিয়ে গেছে। তাহলে এখন আর আমি কি করলাম তাতে তোর কি যায় আসে এই বলা চলে না। আমি একরকম, তুমি একরকম, তুমি তোমার মতন, আমি আমার মতন, সে জায়গাই আমাদের কাছে নেই। পৃথিবী তো পৃথিবীই আছে, পৃথিবীর তো আর আকার বাড়েনি, কিন্তু আমাদের জনসংখ্যা বেড়েছে বিপুল পরিমাণে এবং যোগাযোগ ব্যবস্থা বেড়েছে তার থেকেও ভালো করে। কাজে এখন কিন্তু গোটা পৃথিবী এক হয়ে গেছে। এখন একটি পৃথিবীতে আমরা সবাই তার বাসিন্দা। এখন এমন আদর্শ আমাদের সামনে দরকার, এমন গাইডিং প্রিন্সিপালস দরকার, যাতে আমরা সবাই মিলে মিলেমিশে থাকতে পারি। মিলেমিশে থাকার সবথেকে ভালো প্রিন্সিপাল হিন্দু ধর্ম, সনাতন ধর্ম, তার কোনো বিকল্প নেই। এই কথাটি আপনি স্পষ্ট করে বুঝে রাখুন। আপনার কাছে যেমন দ্বিতীয় পৃথিবী নেই, তেমনি হিন্দু ধর্মের বিকল্প কোনো ধর্ম মানবজাতির সামনে নেই। এই যে লক্ষ লক্ষ বছর ধরে মানুষ পৃথিবীর বুকে আছে এবং এত হাজার হাজার ধর্ম বানিয়েছে, এমন ধর্ম তারা এই আর একটিও বানাতে পারেনি। কাজেই হিন্দু ধর্ম হচ্ছে পৃথিবীর একমাত্র ধর্ম। আপনি যদি বলেন যে আমি ওসব স্বর্গ নরক দেবতা ওসবকে আমি বিশ্বাস করি না, কারণ ওসব চোখে দেখা যায় না, আপনাকে বিশ্বাস করতে হবে না। হিন্দু শাস্ত্র একবারও বলে না যে যে নাস্তিক সে নরকে যাবে, যে নাস্তিক তাকে পাথর ছুঁড়ে মেরে ফেলো। হিন্দু ধর্ম শেখায় না। আপনি নাস্তিক হয়েও হিন্দু হতে পারেন, কোনো অসুবিধা নেই। যিনি আস্তিক, যিনি ঈশ্বরে বিশ্বাস করেন, তাকে হিন্দু ধর্ম বলবে যে তুমি ঈশ্বর দর্শনের চেষ্টা করো। আর যিনি নাস্তিক, যিনি ঈশ্বরে বিশ্বাস করেন না, তাকে হিন্দু ধর্ম বলবে তুমি সত্য দর্শনের চেষ্টা করো।
তো সত্য দর্শনের চেষ্টা তো বিজ্ঞান করে। এই একটা এমন ধর্ম যার সাথে বিজ্ঞানের কোনো বিরোধ নেই, কিন্তু অন্য ধর্মে আছে। আমি সেদিন একটি ভিডিও দেখছিলাম যে কতগুলি মুসলমান ছেলে <laughs> টুপি টুপি পরা ইয়াং ছেলে, তারা বোধহয় স্কুলে টুলে পড়েছে যে পৃথিবী গোল, পৃথিবী চ্যাপ্টা নয়, পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে ইত্যাদি। তো একজন মৌলভী সাহেব, প্রাচীন মানুষ, তাকে তারা তাদের জ্ঞান বলে শোনাচ্ছিল এবং মৌলভী সাহেব খুব আপত্তি করছিলেন যে দেখো বাবা, যা তুমি বলছো ওগুলো সব সায়েন্সে আছে বটে, কিন্তু কোরআনে তো নেই, কাজেই একজন মুসলমান হিসেবে তুমি কিন্তু এইগুলোকে পড়তে পারবে না। এই একই সমস্যা খ্রিস্টানদের হয়েছিল যখন তারা ওই শিল্প বিপ্লবের সময় যখন তারা আধুনিক হতে শুরু করে, ধর্মের চার্চের কবল থেকে বেরিয়ে যখন তারা আধুনিক সমাজ গড়তে শুরু করে, যে চার্চ আমাদের বলে দেবে না যে দেশ কিভাবে চালাতে হবে, আমরা নিজের রাজা নির্বাচন করব এবং সেইভাবে আমরাই ঘুরিয়ে রাজার মাধ্যমে দেশকে চালাবো। অনেকটা আমাদের গণতন্ত্রের মতন, যদিও সেটা রাজতন্ত্র, কিন্তু অন্তত চার্চের কন্ট্রোলের থেকে বেরিয়ে, ধর্মের নিয়ন্ত্রণে নয়, ধর্ম যাজক দেশ চালাবে না। তখন এই একই বাধার সম্মুখীন তারাও হয়েছিলেন এবং যার জন্য এই যে নাস্তিক্যবাদ বলুন বা এই বিজ্ঞান মনস্কতা বলুন বা যা কিছু আপনি দেখেন, এই যে র্যাশনালিজম বস্তুটি, এটির উদ্ভব অ্যাকচুয়ালি খ্রিস্টান ধর্মের বিরুদ্ধে খ্রিস্টানদের লড়াই দিয়ে। তার কারণ খ্রিস্টান ধর্ম তো আপনাকে বিজ্ঞান পড়তে দেবে না, খ্রিস্টান ধর্ম আপনাকে সত্য খুঁজতে দেবে না। তার বক্তব্য হচ্ছে বাইবেলে যেটা লেখা আছে সেইটা তোমাকে মানতে হবে, এইখানেই কথাটা শেষ হলো। আর যদি তুমি না মানো আমি তোমাকে জ্যান্ত পুড়িয়ে মারব। ইসলাম আপনাকে মানুষ হতে দেবে না, ইসলাম আপনাকে মুসলমান বানাবে। তার বক্তব্য হচ্ছে ও ধর্মের যেটা লেখা আছে, কোরআনে যেটা লেখা আছে ওইটাই তোমায় মানতে হবে, না যদি মানো আমি তোমায় পাথর ছুঁড়ে মারব। আর তুমি যদি বলো যে আমি মুসলমান তবে থাকবো না, তাহলেও আমি তোমায় মারব। তুমি মুসলমান ঘরে জন্মেছো মানে তুমি মুসলমান, তুমি মুসলমান ধর্ম মানো কি না মানো তাতে কিচ্ছু যায় আসে না, মানতে তোমাকে হবে, না যদি মানো আমি তোমায় মেরে ফেলবো। মানে তারা যে শুধু অন্য ধর্মের লোকেদের মারবে তাই নয়, তারা নিজেদের ধর্মের লোকেদেরও মারবে। আর কিসের ভিত্তিতে মারবে? ধর্মের ভিত্তিতে। তো এই যে ধর্মের বদনাম, এই বদনাম সনাতন ধর্মের ঘাড়েও এসে পড়েছে। যদিও সনাতন ধর্ম এমন কাজ জীবনে কখনো করেনি, জানি না ভবিষ্যতে করবে কি না, দিন তো বদলাচ্ছে।
তো সেই জন্য সনাতন ধর্ম জানা আপনাদের জরুরি, কারণ আপনাদের উদ্দেশ্য পরস্পরের সাথে মারামারি করে শেষ হয়ে যাওয়া নয়, পরস্পরের সাথে মিলেমিশে সবার হাত ধরে উন্নততর ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া। মৃত্যুর পরে কি হবে শুধু সেই চিন্তা করে বাঁচা নয়, মৃত্যুর আগে যে জীবন আপনার সামনে এই মুহূর্তে রয়েছে সেই জীবনকে কি করে আরও সুন্দর বানানো যায়, কিভাবে এই পৃথিবীটাকেই স্বর্গ বানানো যায়, সেই চেষ্টা করা। এবং সেই চেষ্টাতে আপনার একমাত্র সহায় হিন্দু ধর্ম, বিজ্ঞান পর্যন্ত নয়। এইবার আপনি বলবেন যে আচ্ছা ঠিক আছে, হিন্দু ধর্ম কোনো দিন ধর্মের নামে কাউকে মারেনি, কারোর দেশ দখল করেনি, কাউকে জোর করে হিন্দু বানায়নি, আমি সব মানলাম, হিন্দু ধর্ম খুব ভালো ধর্ম, সবাইকে বসুধৈব কুটুম্বকম বলে, তার মানে সারা পৃথিবী হচ্ছে আমার আত্মীয়, কাউকে শত্রু ভাবে না, খুব ভালো কথা। ধর্মদের মধ্যে না হয় সে সব থেকে ভালো হলো, কিন্তু সায়েন্সের থেকে ভালো সে কী করে হলো? সায়েন্সের থেকে ভালো সে এইভাবে হলো যে গোঁড়ামি জিনিসটা না বিজ্ঞানেও আছে, হিন্দু ধর্মে সেটাও নেই। বিজ্ঞানকে যদি আপনি বলেন যে একটু ধর্মশাস্ত্র পড়ে দেখুন, প্রাচীন আমলে বৈদিক ঋষিরা যারা ছিলেন তারা যা বলে গেছেন সেগুলোর মধ্যেও হয়তো কোনো বৈজ্ঞানিক সত্য থাকতে পারে, তারা সোজা নাক সিটকে মুখ ঘুরিয়ে চলে যাবেন। এটা গোঁড়ামি ছাড়া কি? তার কারণ যারাই হিন্দু শাস্ত্র পড়েছেন তারাই একমত হয়েছেন যে হিন্দু শাস্ত্রে যা বলা আছে তার সাথে ধর্মের বক্তব্য বটে, কিন্তু তার সাথে বিজ্ঞানের খুব বেশি বিরোধ নেই। আধুনিক বিজ্ঞানও মোটামুটি তাই বলে, হিন্দু ধর্ম মোটামুটি যা বলে। এবং হিন্দু ধর্মের যে অংশগুলো অবাস্তব, অসম্ভব গল্পকথা, সেগুলো নিয়ে হিন্দুরা কিন্তু চর্চা করে না। মুসলমানদের অসুবিধা থাকতে পারে পৃথিবী গোল মেনে নেওয়ার, তারা বলবে পৃথিবী চ্যাপ্টা যেহেতু কোরআনে লেখা আছে। কিন্তু হিন্দুদের অসুবিধা নেই এটা স্বীকার করবার যে পৃথিবী কোনো হাতির পিঠে রাখা নেই। যদিও হিন্দু শাস্ত্রে কিন্তু লেখা আছে যে পৃথিবী একটা হাতির পিঠে রাখা আছে, হাতিটা একটা কচ্ছপের ওপর রাখা আছে, আর কচ্ছপটা বোধহয় কিছুর ওপর রাখা আছে, আমার অত আমার মনে নেই কিসের ওপর কী রাখা আছে, তবে কিছু না কিছুর ওপর রাখা আছে। কিন্তু এই অংশটা নিয়ে আমরা কেউ চর্চা করিও না, আমরা কখনো দাবিও তুলি না যে আমাদের স্কুলের সিলেবাসে ওই হাতিটাকে ঢোকাতে হবে। কেন বলছি অন্য ধর্ম দাবি তোলে? আপনি যদি মুসলমান দেশে বিজ্ঞান পড়াতে যান তাহলে আপনাকে কোরআন সম্মত বিজ্ঞান পড়াতে হবে, আর যদি খ্রিস্টান দেশে বিজ্ঞান পড়াতে যান আপনাকে বাইবেল সম্মত বিজ্ঞান পড়াতে হবে, নইলে আপনার স্কুলে ছেলে মেয়েকে কেউ পাঠাবে না পড়তে।
এই হচ্ছে এইসব মহান ধর্মের দশা। সেই জন্য বলছি যে বিজ্ঞানেও যেটুকু গোঁড়ামি আছে সনাতন ধর্মের তাও নেই। আপনাকে যা বলা হয়েছে সব মিথ্যে কথা। এই সনাতন ধর্ম গোঁড়া, সবাইকে ঘৃণা করতে শেখায়, আগে না স্যার, সনাতন ধর্মই একমাত্র ধর্ম যা সবাইকে ভালোবাসতে শেখায়। আর সেটা যাতে কোনো ক্রমে আপনি জানতে না পারেন, সেই জন্যই আগে থেকে এতগুলো গালি তারা পেড়ে রেখেছেন সনাতন ধর্মের নামে। তো এই হচ্ছে কারণ যে কেন আপনি সনাতন ধর্মের চর্চা করবেন। আপনি আরও ভালো মানুষ যাতে হন, এই পৃথিবী আরও ভালো পৃথিবী যাতে হয়, এবং আমরা যাতে আরও ভালোভাবে, আরও সুখে শান্তিতে, আরও উন্নতির মধ্যে, আরও বৈজ্ঞানিক প্রযুক্তির উন্নতির মধ্যে সুখে শান্তিতে বাঁচতে পারি, সবাই মিলে বাঁচতে পারি, পরস্পরের মধ্যে বিরোধ যাতে আরও কমে এবং প্রীতির সম্পর্ক যাতে আরও বাড়ে, এই জন্য আপনি সনাতন ধর্মকে জানবেন। সনাতন ধর্মের বই পড়া, চারটি সংস্কৃত মন্ত্র উচ্চারণ করার মানে এই নয় যে আপনি হিন্দু হয়ে গেলেন। আপনার যে ধর্ম ইচ্ছা আপনি সেই ধর্মের চর্চা করুন। হিন্দুরা এই দাবি কখনো করে না যে প্রথমে আপনাকে হিন্দু হতে হবে, যা ভালো সব কিছু তার পরে হবে, কোনো প্রয়োজন নেই। আপনি আপনার মতন থাকুন, আপনার মতবাদ নিয়ে চলুন। আপনি যদি ঈশ্বরে অবিশ্বাস করেন, আপনি যদি হিন্দু ধর্ম না মানতে চান, হিন্দু না হতে চান, কোনো অসুবিধা নেই। কিন্তু হিন্দু ধর্ম যে জিনিসটি বলতে চায় সেইটি যদি আপনি বুঝতে পারেন, এই যে মিলেমিশে থাকা, সবাইকে ভালোবাসা, এইটুকুতেই আমাদের হয়ে যাবে। এই দিয়েই আমরা পৃথিবীকে স্বর্গ বানাতে পারবো। স্বর্গ থাক না না থাক, আমি স্বর্গে পৌঁছতে পারি কি না পারি সে পরের কথা, প্র্যাকটিক্যালি আমরা এই পৃথিবীটাকেই স্বর্গ বানাতে পারবো। তার জন্য আমাদের হিন্দু ধর্মের চর্চা করা প্রয়োজন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এখানেই শেষ। আপনাদের কেমন লাগলো যদি আমাকে জানান, তাহলে আমারও সুবিধে হবে যে কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে আমি সংশোধন করে নিতে পারবো। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, আপনি সুখে শান্তিতে থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। দেখা হবে পরের ভিডিওতে কোনো অন্য বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।